আমি শেখ শুকুর আহমদ, চেয়ারম্যান, পাটগাতি ইউনিয়ন পরিষদ। আমার ইউনিয়নে বর্তমান সরকারের সময় অনেক উন্নয়নমূলক কাজ হয়েছে। রাস্তা, তারপরে আপনার ইসি রাস্তা, তারপরে যে কালভার্ট, বিভিন্ন উন্নয়নের কাজ হয়েছে। আপনার পিএ অফিস, এলজিডি, অনেক বিভিন্ন সংস্থাতে এলাকায় ব্যাপক উন্নয়ন হয়েছে। চেয়ারম্যান বা উল্লেখযোগ্য উন্নয়ন করেছি। গহরডাঙ্গা মাদ্রাসা একটা পানির ট্রিটমেন্ট প্লান্ট হয়েছে। তারপরে এই ইদানিং আমার ইউনিয়নে অনেক স্কুলের মাঠ ভরাট, মাদ্রাসার মাঠ ভরাট, বিভিন্ন রাস্তায় কাজ চলতেছে এবছর। আর এই যে এই ইউনিয়ন পরিষদটা সরকার নতুন তিনতলা ভবন বরাদ্দ দিয়েছে, আগামী মাসে টেন্ডার হবে। আমার এলাকায় গ্রাম্য আদালত আছে। আমরা পরিষদের সংশ্লিষ্ট ওয়ার্ডের মেম্বার, আমরা পাঁচ দুইজন মেম্বার আর চারজন মেম্বার, আমি চেয়ারম্যান, পাঁচজন প্যানেলে মতামতের ভিত্তিতে পরিচালনা করি। এখনই দুটি কেস আমার চলতেছে, এই জায়গা আছে, এই এই যে পাশে বসায় না যে আজকে দুটি আদালতে দুটি কেসই আমরা নিষ্পত্তির চেষ্টা করব। আমার এই ইউনিয়ন পরিষদ থেকে ডিজিটাল সেবা আছে, এই যে আপনার যে ডিজিটাল যে কেন্দ্র, তথ্য কেন্দ্র আছে, ওখানে দুইজন উদ্যোক্তা আছে, তারা বিভিন্ন লোকের এই যে ভোটের আবেদন করে দেয়, তার পরবর্তীতে জন্ম নিবন্ধন আবেদন করে। এইভাবে ডিজিটাল কেন্দ্রের মাধ্যমে এই দুটো কার্যক্রম চলতেছে। আপনার প্রত্যয়নপত্র, পরিচয়পত্র ওরা আবেদন টাইপ করে দেয়, আমরা স্বাক্ষর করে জনগণে দিয়ে দিই। আর ইউনিয়নে আমরা আমার বারো জন সদস্য আছে, তারপরে দুইজন সরকারি কর্মকর্তা, আমার সহযোগী সচিব, সহকারী সচিব আছে, আমি আমরা যৌথভাবে যদি কোনো জায়গায় বাল্য বিবাহ কথা শুনে আমরা যে সাথে সাথে সেটা প্রতিরোধ করে দিই, যাতে বাল্য বিবাহ না। মদ মদের ব্যাপারে আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপক তৎপর আছে। তারপরও মাঝে মধ্যে দুই এক জায়গা অলীয় পুলিশ প্রশাসন যাইয়া মদকে আমাদের উপজেলা প্রশাসন জিরো টয়লেট নীতি গ্রহণ করছে যে বঙ্গবন্ধুর এই স্মৃতি বিজড়িত টুঙ্গিপাড়ায় কখনো মদ গাঁজার প্রচলন রোধ করতে হবে।